সুপ্রিয় শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আলোচনা করব দেওয়ানি মামলার জবাব দাখিল সম্পর্কে। ব্যক্তির বিরুদ্ধে মামলা, অর্থাৎ বিবাদী যখন কোনো ব্যক্তি হয় তখন কিভাবে রিটেন স্টেটমেন্ট জমা দিতে হবে, এবং সরকারের বিরুদ্ধে মামলা, অর্থাৎ যখন সরকার বিবাদী হয় তখন কিভাবে রিটেন স্টেটমেন্ট বা লিখিত জবাব দাখিল করতে হবে সেই সম্পর্কে বিস্তারিত জানব। বিবাদী যখন কোনো ব্যক্তি হয় তখন নিয়মিত মামলার ক্ষেত্রে সমনপ্রাপ্ত হওয়ার 30 কার্যদিবসের মধ্যে রিটেন স্টেটমেন্ট দাখিল করতে হয়। এটা বলা আছে the Code of Civil Procedure 1908, অর্থাৎ দেওয়ানি কার্যবিধি আইন 1908-এর আটাদেশের 11 বিধিতে বলা আছে। তবে আদালতে উপযুক্ত কারণ থাকলে আরও 30 দিন বা 30 কার্যদিবস বৃদ্ধি করতে পারেন, অর্থাৎ সর্বোচ্চ 60 কার্যদিবসের মধ্যে লিখিত জবাব দাখিল করতে হয়। এখন সময় বৃদ্ধিকরণ, এই যে 30 দিন সময় বৃদ্ধি করতে পারে, এই 30 দিন সময় বৃদ্ধিকরণের ক্ষেত্রে কি করতে হবে আমাদের? The Code of Civil Procedure 1908, অর্থাৎ দেওয়ানি কার্যবিধি আইন 1908-এর 148 ধারা অনুযায়ী সময় বৃদ্ধির জন্য আবেদন করতে হবে। সেক্ষেত্রে আদালত উপযুক্ত মনে করলে সময় বৃদ্ধি করতে পারেন। যদি প্রশ্ন আসে যে রিটেন স্টেটমেন্ট সর্বোচ্চ কত দিনের মধ্যে দাখিল করতে হবে, তখন উত্তর হবে 60 দিন। কিন্তু প্রশ্নে যদি আসে যে কত দিনের মধ্যে রিটেন স্টেটমেন্ট দাখিল করতে হয়, তাহলে উত্তর হবে 30 দিন। এ হচ্ছে রিটেন স্টেটমেন্ট দাখিল করতে হবে নিয়মিত মামলার ক্ষেত্রে যখন কোনো ব্যক্তি বিবাদী হয়। এখন বিবাদী যখন কোনো ব্যক্তি হয়, সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে কি করতে হবে? সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে করতে হবে বিবাদীকে রিটেন স্টেটমেন্ট দাখিল করতে হয়। সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে সমনপ্রাপ্ত হওয়ার 10 কার্য দিবসের মধ্যে বিবাদীকে রিটেন স্টেটমেন্ট দাখিল করতে হয়। আর এই যে 10 কার্য দিবসের মধ্যে রিটেন স্টেটমেন্ট দাখিল করতে হয় সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে, এর বিধান বর্ণিত রয়েছে the Limitation Act 1908, অর্থাৎ তামাদি আইন 1908-এর 159 অনুচ্ছেদে।
তারপর আমরা দেখব সরকারের বিরুদ্ধে মামলায়, অর্থাৎ যখন সরকার বিবাদী হয় তখন কিভাবে রিটেন স্টেটমেন্ট বা জবাব দাখিল করতে হয়। The Code of Civil Procedure 1908, অর্থাৎ দেওয়ানি কার্যবিধি 1908-এর 79 ধারায় বলা আছে যে সরকারের বিরুদ্ধে মামলায় বিবাদীর নাম হবে বাংলাদেশ। বাংলাদেশ সংবিধানের 146 অনুচ্ছেদে বলা আছে যে সরকার কর্তৃক বা বাংলাদেশের বিরুদ্ধে মামলায় বাদী বা বিবাদী হবে বাংলাদেশ। The Code of Civil Procedure 1908-এর 80 ধারার 1 উপধারায় বলা আছে যে সরকারের বিরুদ্ধে মামলা করতে হলে 2 মাসের সময় দিয়ে নোটিশ দিতে হবে। নোটিশ দিয়ে মামলা করলে the Code of Civil Procedure 1908, অর্থাৎ দেওয়ানি কার্যবিধি 1908-এর 8 আদেশের 11 বিধি অনুযায়ী সমনপ্রাপ্ত হওয়ার 30 কার্যদিবসের মধ্যে রিটেন স্টেটমেন্ট দাখিল করতে হবে। তবে আদালতে উপযুক্ত কারণ থাকলে আরও 30 কার্যদিবস কী করতে পারে, সময় বৃদ্ধি করতে পারেন। অর্থাৎ সর্বোচ্চ 60 কার্যদিবসের মধ্যে রিটেন স্টেটমেন্ট দাখিল করতে হয়। যদি নোটিশ না দিয়ে মামলা করে, সেক্ষেত্রে the Code of Civil Procedure 1908-এর 80 ধারার 2 উপধারা অনুযায়ী সরকারকে রিটেন স্টেটমেন্ট দাখিল করতে কমপক্ষে 3 মাসের সময় দিতে হবে। কিন্তু সর্বোচ্চ কতদিন সেটা বলা নেই। তাহলে আজকে এ পর্যন্ত থাকবে। সবাইকে ধন্যবাদ এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।